আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর বত্রিশ নং ওয়ার্ড, একশো আশি ফিট হাইওয়ের পাশে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি। এই এলাকায় প্রচুর পরিমাণে ফ্যাক্টরি রয়েছে। ফ্যাক্টরির পাশে যে তিন কাঠা জমি বিক্রয় হবে, ছয় ফিট রাস্তা পেয়ে যাবেন। হাইওয়ে থেকে অল্প একটু দূরেই হচ্ছে এই জমিটি। ঘর করলে সাথে সাথে ভাড়া দিতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ছয় ফিটের একটি রাস্তা পাবেন। এই রাস্তাটি দিয়ে মাত্র দুই মিনিট হাঁটলেই আপনারা এশিয়ান হাইওয়ে উঠে যেতে পারবেন। আশেপাশে রয়েছে অনেক ফ্যাক্টরি, সেই কারণে আপনারা ঘর করার সাথে সাথে ভাড়া দিতে পারবেন। সুতরাং যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে জায়গাটি ভিজিট করিয়ে দিব। ওই দেখা যাচ্ছে, দেখেন সামনে ফ্যাক্টরি, এই যে বাড়িঘর মানুষের, দেখেন এই যে এশিয়ান হাইওয়ে, কাছাকাছি রয়েছে পাঁচ থেকে ষাটটি ফ্যাক্টরি। এই যে দেখেন কার্গো যাচ্ছে, এই যে দেখেন নীল, এগুলো সব ফ্যাক্টরি, এগুলো হচ্ছে চায়না ব্যাটারি ফ্যাক্টরি। ওই যে দেখা যাচ্ছে রাস্তার ওই সাইডে ফ্যাক্টরি। আর এই জমিটির কাছাকাছি রয়েছে ভাইরাল বিসমিল্লাহ হোটেল, আলামিন হোটেল, তিন চারটি হোটেল রয়েছে একেবারেই জমিটির কাছে। সুতরাং আপনারা জমিটি নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।